ওয়াও ভাইয়া কি সুন্দর এগুলা। এটা তো এটা যে রণবীর সিং পরে না ওই টাইপের, একটু রণবীর সিং কাট করা, এটা এটা অনেক সুন্দর, একটু ডিফারেন্ট।
জি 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 জি, রণবীর সিং পড়ছিল। জি জি,
তো এটার প্রাইসিংটা কিরকম আসবে?
এটা
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর মেন্স ওয়্যারের কালেকশন দেখাবো। কি কি দেখাবো সেটা আমি বলবো না, বলবে আমাদের ভাইয়া। আজকে আমরা কোথায় চলে এসেছি, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মায়ের দোয়া বস্ত্র বিতান। তো প্রথমেই কিন্তু আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেস লোকেশনটা দেখিয়ে দিচ্ছি এবং স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার এবং ঠিকানাটা কিন্তু দেয়া থাকবে, তো আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন।
জি
তো ফার্স্টে আমরা কি দেখবো ভাই? একদম চমকপ্রদ একটা আইটেম দেখাই। এগুলো কি প্রিন্স কোড দেখাবো।
প্রিন্স কোড দেখাবো, এগুলো প্রিন্স কোড। জি,
এগুলো কিন্তু দেখেন খুব সুন্দর কিন্তু কাজ করা, একদম ঝাড়খান্ড স্টোন দিয়ে কিন্তু খুব সুন্দর জারদোসি কাজ করা, খুবই সুন্দর।
হাতাও কাজ আছে।
হাতাও কিন্তু কাজ থাকবে, বাটনে কাজ থাকবে। এগুলো সাইজ ভাইয়া কত থেকে কত হয় আর এগুলোর দাম কিরকম হবে?
এগুলো আর ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, এগুলো
ছত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবল হবে। কালার আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি জি জি
ভাইয়া কেউ যদি অর্ডার করে সেই ক্ষেত্রে কতদিন সময় দেওয়া লাগবে? যেহেতু হাতের কাজের একটা ব্যাপার আছে।
তিন দিন সময়, যদি কাজ হয় তাহলে পনেরো দিন সময় দিতে হবে।
তিন দিন। আচ্ছা, তো আমরা দামগুলো একটু বলে দিচ্ছি।
দামগুলো এগুলো পড়বে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার পড়বে, এটাও সাড়ে চার পড়বে।
জি জি, এটা এটা সেম প্রাইস।
আর কালার কি কি আছে ভাই দেখা একটু।
কালার অনেক আছে, কালারে একটা আছে, এই একটা আছে,
এই একটা আছে। আচ্ছা, এখন কিন্তু অনেকে কিন্তু স্যুটের উপরেও কিন্তু কাজ করে, সুন্দর লাগে কিন্তু স্যুটের উপরে যে কাজ করে সেগুলো কিন্তু অনেক সুন্দর লাগে।
জি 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 জি, এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এগুলো সবই জারতুসি কাজ করা।
জারদুসি কাজের একদম কাছ থেকে রেখে দিচ্ছি। অনেকে আছেন ঢাকার বাইরে থেকে কিনতে ঢাকা আসবেন বিয়ে শাদী শপিং করতে, তাদের যেন কোনো অসুবিধা না হয় সেই জন্য আমি কাছে থেকে দেখিয়ে দিচ্ছি।
জি জি জি,
তবে একটা কথা বলে দিই, আপনাদের কাছে রিকোয়েস্ট, এখান থেকে কিন্তু কুরিয়ারে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন না, আপনাদের সরাসরি দোকানে আসতে হবে, দোকানে আসতে হবে।
না না, কুরিয়ারে আমার সরাসরি দোকানে আসতে হবে।
আর মূলত এটা একটা হোলসেল দোকান। ভাইয়া এই সিরিজটা আমরা একটু দেখাই, এগুলো গুছানো লাগবে না, আপনি এই সিরিজটা দেখান একটা একটা করে।
জি,
হ্যাঁ, এটা কত আসবে ভাইয়া?
এটা আসবে পঁয়ত্রিশশো টাকা।
এটা আসবে পঁয়ত্রিশশো।
জি
হ্যাঁ, আমরা একটু দেখাচ্ছি, এটা দেখাচ্ছি, এটা হচ্ছে পঁয়ত্রিশশো।
জি,
তিন হাজার পাঁচশো টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। আমি এটা দেখাচ্ছি, এটাও কি ভাইয়া তিন হাজার পাঁচশো?
একই।
একই, খুবই সুন্দর কিন্তু দেখতেই পাচ্ছেন। আর এগুলো আপনারা পার্টিতে পরলে কিন্তু দারুণ লাগবে। আমরা নেক্সট কালেকশন দেখাবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি। অনেকে আছে কিন্তু বিয়েতে মানে শেরওয়ানি পরতে একটু ইতস্তত বোধ করেন বা কোট পরেন না, এই ধরনের আউটফিট গুলো পরেন, সেক্ষেত্রে এটাও নিয়ে নিতে পারেন।
জি জি,
এটা খুবই সুন্দর একটা প্রাইস।
এটা পঁয়ত্রিশশো টাকা।
বা বউ ভাতেও কিন্তু অনুষ্ঠানে কিন্তু এগুলো পরেন, বউয়ের শাড়ির সাথে ম্যাচিং করে সবাই পরে।
জি জি জি, এখন অ্যাভেলেবেল সবাই পরে
এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো, খুব রিজনেবলের মধ্যে দিচ্ছি ভাই।
পঁয়ত্রিশশো টাকা। এই যে এইখানে
এই যে দামটা বলতেছেন, এটা কি এক পিস নিতে পারবে নাকি six piece minimum নিলে এই দামে পাওয়া যাবে?
six piece six piece six piece এই এই দামে পাওয়া যাবে।
আচ্ছা, আর যদি সিক্স পিস না নেয়, এক পিস নিতে গেলে কত টাকা আসবে?
এক পিস নিতে গেলে পাঁচশো টাকা বাড়বে।
পাঁচশো টাকা বাড়বে। আচ্ছা, হোলসেল আর রিটেলের মধ্যে পাঁচশো টাকার ব্যবধান।
জি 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 জি,
আচ্ছা, এটার দাম কত আসবে?
এটাও পঁয়ত্রিশশো টাকা।
নেক্সট, আমি এটা একটু দেখাচ্ছি, এটার দাম কত আসবে?
এটাও পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। আর যদি এমনি নেয় চার হাজার টাকা পড়বে খুচরা নিলে।
জি জি জি
এটা তো ভেলভেট টাইপ, খুবই সুন্দর।
জি, সেম প্রাইস
এটা পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা,
আমরা এরপর লাস্ট এটার যে ব্লু ভার্সনটা আছে, ব্লু ভার্সনটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা।
আমরা রেখে নিই এটা। ভাই এখানে আমরা অনেক সুন্দর সুন্দর, এগুলো কি পাঞ্জাবি, শেরওয়ানি।
এগুলো শেরওয়ানি
আচ্ছা, আমরা একটু রিজনেবল প্রাইসের ভিতরে শেরওয়ানির কালেকশন দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর। ভাই এটার প্রাইসটা কত আসবে?
আঠারোশো টাকা, পড়লে আঠারোশো।
আঠারোশো টাকা। আর যদি কেউ খুচরা নেয় তাহলে কত টাকা বাড়বে?
খুচরা নিলে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি,
আচ্ছা, আমরা নেক্সট কালেকশন দেখাবো, ওটা রেখে দিই আমরা। হ্যাঁ, এটা কত আসবে ভাই?
পঁচিশশো, পঁচিশশো।
এটা আসবে পঁচিশশো।
জি
আমি এই শেরওয়ানিটা দেখাচ্ছি, এটা কিন্তু হলুদের, এটা কিন্তু হলুদের, হলুদের প্রোগ্রামে অনেকেই পরে।
জি, এদের হলুদের প্রোগ্রামে অনেকে পরে।
আসলে শখের তোলা আশি টাকা, জীবনে তো একবারই মানুষ বিয়ে করে, খারাপ মানুষ অনেকবার করে, কিন্তু মানুষ আসলে জীবনে বিয়ে একবারই করে।
জি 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 জি,
তো এইটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এটা প্রাইসটা বলে দেই,
এটা হবে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। তিন হাজার টাকা বাজেট থাকলে এটা নিতে পারবেন। না না, এটা তো খুচ পাইকারি দাম হচ্ছে তিন হাজার, আর খুচরা নিলে কত পড়বে?
জি জি জি, খুচরা নিলে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশ। আর দেখেন কারু কাজটা, দেখেন কারু কাজটা দেখলে মন ভরে যাবে। নেক্সট কালেকশন দেখাবো, হাতায় কাজ আছে, গলায় কাজ আছে, বুকে কাজ আছে। আর হালকার মধ্যে যারা যাচ্ছেন, অনেকে আছে বিয়ের খরচ বাড়াইতে চান না, যারা একটু কমের মধ্যে নিতে চান তাদের জন্য কিন্তু এই কালেকশন গুলা।
এটা হচ্ছে বাইশ,
ভাইয়া এটা কত?
এটা বাইশশো টাকা।
এটা বাইশশো। খুচরা নিলে কত পড়বে?
খুচরা নিলে এটা সাতাইশশো টাকা, পাঁচশো টাকা বাড়বে।
সাতাইশশো টাকা। তাও তো অনেক কম।
জি জি জি, আমাদের হোলসেল প্রাইস।
আমাদের অনেক রেঞ্জের, হাই রেঞ্জের প্রোডাক্ট আছে। আচ্ছা আচ্ছা, ওয়াও, এটা কিন্তু দারুণ, এটা কিন্তু খুব সুন্দর।
এটাও বাইশশো টাকা।
এটা হচ্ছে বাইশশো টাকা, এটা হচ্ছে বাইশশো টাকা,
জি, টোটাল ফেব্রিক্সটা হচ্ছে ইন্ডিয়ান
এটা হচ্ছে বাইশশো। এই হাতে নেন তাহলে জিনিসটা সুন্দর আসে। বাইশশো, খুবই সুন্দর বাইশশো। হ্যাঁ, নেক্সট আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর। এটা কি ভাই ভেলভেট ফ্যাব্রিক্স?
না, এটা কাতান ফেব্রিক্স।
লুকটা কিন্তু কাতান ফ্যাব্রিক্স, কিন্তু লুকটা কিন্তু আউটলুকটা কিন্তু ভেলভেটের মতো দিচ্ছে। এটা প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো। এটা হাতায় কাজ থাকবে, বুকে কাজ থাকবে, কলারে কাজ থাকবে এবং বাটন গুলোতে কাজ থাকবে।
কলারের কাজ থাকবে,
দেখেন কি সুন্দর, কি সুন্দর।
বাটনের কাজগুলো
এগুলো বৌভাত বা বিয়ের জন্য কিন্তু বেস্ট। আর এখন কিন্তু বিয়ে মানে শুধু লাল গোল্ডেন এরকম না, এখন কিন্তু অনেক ভ্যারিয়েশন আছে।
না, এখন অনেক ভ্যারাইটিস কালার পড়ে।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখবো। দামটা বলে দেই, দামটা হচ্ছে খুচরা, খুচরা দাম হচ্ছে তিন হাজার টাকা।
ওটার দাম পঁচিশশো টাকা, খুচরা দাম তিন হাজার টাকা।
আমরা খুচরাটাও বলবো, পাইকারিও বলবো। চৌষট্টি জেলার, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে যেন পাইকাররা এখানে এসে কেনাকাটা করে, সেই জন্য কিন্তু কালেকশন দেখানো।
যে কোনো জেলার থেকে আসবে পাবে
আর আমরা কিন্তু আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, আমরা কিন্তু কোনো পার্সেল পাঠাইতে পারবো না, কষ্ট করে শপে আসবেন। এত সুন্দর সুন্দর কালেকশন, কোনোটা না কোনোটা ভালো লেগেই যাবে।
অবশ্যই,
আর পাইকারি যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের চাইতে কমে কেউ দিতে পারবে।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
আর কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না, সবচেয়ে হাই কোয়ালিটির প্রোডাক্ট আমরা আপনাদেরকে প্রোভাইড করব।
জি জি,
তো এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটা খুচরা কত পাইকারি কত?
এটা হচ্ছে পাইকারি দুই হাজার টাকা, খুচরা নিলে চব্বিশশো টাকা।
আর খুচরা? আচ্ছা, নেক্সট আমি এইটা একটু দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এটার প্রাইসিংটা একটু বলে দিচ্ছি,
এটা প্রাইজিংটা পড়বে আঠারোশো টাকা, হোলসেল আঠারোশো টাকা। যদি মিনিমাম সিক্স পিস, চার পিস, এগুলো চার পিস করে হয়, চার পিস করে হয়।
মিনিমাম সিক্স পিস নিতে হবে, এগুলো চার পিস নিলেও হবে। আর বন্ধুরাই তো চারজন চারটি কালার নিয়ে নিতে পারবে হোলসেলে।
জি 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 অবশ্যই অবশ্যই।
আর খুচরা, খুচরা
এগুলো পাঞ্জাবির চেয়েও কম দাম, খুচরা নিলে এগুলো চব্বিশশো টাকা পড়বে।
আচ্ছা ভাই, অনেকগুলো শেরওয়ানি আছে যেগুলো ইনার লাগে, সেগুলো কি আপনাদের কাছে আছে?
সেগুলো আছে, সেগুলো আছে, সেগুলো আছে।
আচ্ছা, আমরা পরের কালেকশনটা দেখবো। এটা তাহলে খুচরা কত আসবে?
খুচরা আসবে চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা। নেক্সট, ওয়াও, এটাও কিন্তু পার্টি শেরওয়ানি।
এটা ব্ল্যাক গোল্ডেন,
ওয়াও, এটা পার্টি, ব্রাইডাল, ওয়েডিং সবকিছুতে পড়তে পারবেন।
জি,
এটার প্রাইসটা বলে দিচ্ছি।
এটা পঁচিশশো টাকা হোলসেল।
আচ্ছা আচ্ছা, হোলসেল পঁচিশশো হোলসেল, আর খুচরা কিনতে গেলে আচ্ছা আচ্ছা তিন হাজার টাকা।
খুচরা নিলে পাঁচশো টাকা অ্যাড হবে।
নেক্সট আমরা কালেকশন দেখাবো। ওয়াও, এটাও কিন্তু খুব সুন্দর। এটার প্রাইসটা বলে দিই বাইশশো টাকা।
এটা বাইশশো টাকা হোলসেল, বাইশশো টাকা।
আর যদি খুচরা নেন, খুচরা নেন পাঁচশো টাকা অ্যাড হবে।
খুচরা নিতে যায় পাঁচশো টাকা অ্যাড হবে।
আচ্ছা, মানে সাতাইশশো।
জি,
আমি ওয়াও, এই ধরনের কালার গুলো এখন এত চলছে, খুবই ভাল লাগে।
এগুলো হচ্ছে ল্যাভেন্ডার কালার।
এই ধরনের কালার গুলো খুবই ভাল লাগে। তো এটা পঁচিশশো টাকা, খুচরা নিলে তিন হাজার।
এটা হচ্ছে পঁচিশশো টাকা, এটা প্রাইস পঁচিশশো টাকা। জি,
নেক্সট আমি এটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর। এটার প্রাইসটা কত আসবে?
এটাও সেম প্রাইস, এটা পঁচিশশো টাকা, খুচরা নিলে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। তো ভাইয়া আপনার হাতে তো দারুণ দুটা শেরওয়ানি, এই শেরওয়ানি গুলোর ভাইয়া দাম জানবো। একদম ওভারঅল কাজ করা, আমরা আপনাদেরকে দেখাই, দেখেন কি সুন্দর ওভারঅল কিন্তু কাজ করা। এখানে কিন্তু দেখেন গলায় কাজ করা থাকবে, একটা সাইড কিন্তু পুরোটা কাজ করা থাকবে, বাটন কাজ করা থাকবে এবং হাতায় কাজ করা থাকবে। খুবই সুন্দর। এটা প্রাইসিং কত আসবে ভাই?
এটা হবে তিন হাজার টাকা, হোলসেল রেট তিন হাজার টাকা।
এটা হচ্ছে তিন হাজার হোলসেলের তিন তিন হাজার।
তিন হাজার, এটা মাত্র তিন হাজার টাকা।
ভাই এটা বসুন্ধরা যমুনা থেকে কিনতে গেলে মিনিমাম বিশ হাজারের উপরে নিবে,
আমাদের তিন হাজার টাকা, তিন হাজার টাকা পাবেন
তিন হাজার টাকা। আর যদি ভাই ভাড়া, অনেক সময় ভাড়ায় শেরওয়ানি না, তাও তো তিন তিন হাজার সাড়ে তিন হাজার টাকা ভাড়াই চলে যায়।
আমাদের ভাড়া। জি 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 জি
আচ্ছা ভাইয়া, এটা কেউ খুচরা নিলে কত টাকা অ্যাড হবে?
এটা খুচরা নিলে পঁয়ত্রিশশো টাকা পড়বে, পাঁচশো টাকা হবে।
এখানে একটু নিয়ে আসেন আলোটা, এখানে একটু ভালো পাওয়া যায়। আমরা আলো একটু আলোতে কালারটা ভালো মতো দেখাই।
হ্যাঁ,
দেখেন কি সুন্দর শেরওয়ানি, কি সুন্দর শেরওয়ানি পাচ্ছি আমরা খুচরা দাম মাত্র
পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। এত দারুণ শেরওয়ানি, আপনাদের আর শেরওয়ানি ভাড়া নিতে হবে না, আপনারা শেরওয়ানি একবারেই কিনে নিতে পারবেন, বিয়ের স্মৃতিটা নিজের কাছে ধরে রাখতে পারবেন মাত্র সাড়ে তিন হাজার টাকা।
জি জি, মাত্র সাড়ে তিন হাজার টাকা।
এত গর্জিয়াস শেরওয়ানি। আচ্ছা এইটা দেখাচ্ছি, যারা এত হেভি কাজ চাচ্ছেন না, একটু সোবারের মধ্যে চাচ্ছেন, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। মেরুনের ভিতরে কিন্তু এটা অনেক সুন্দর একটা শেরওয়ানি। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখেন ভাইয়া কিন্তু ধরে রাখছে, খুব সুন্দর লাগতেছে কিন্তু। আর এগুলোর সাথে কিন্তু আপনারা পায়জামা নিতে পারবেন পাঁচশো টাকা, এবং আপনারা পাটে নিতে পারবেন কত?
জি, পাগড়ি নিতে পারবে, পাগড়ি আপনাদের ছয়শো টাকা আছে আমাদের।
খুচরা, ওটা তো খুচরা, পাইকারি পাইকারিটা হচ্ছে ছয়শো,
জি জি, না পাইকারিটাই বলছি আমি, পাইকারি হচ্ছে আমাদের ছয়শো টাকা। আর যদি খুচরা নিতে যায় ওটা পড়বে আটশো এক হাজার টাকা, এক হাজার টাকা।
মানে আটশো থেকে এক হাজার, ডিজাইনের উপরে বেসিক করে দামটা হবে।
জি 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 জি
আর আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, শেরওয়ানির দামটা তো বলেই দিলাম।
শেরওয়ানির দাম তো আমি আপনাদেরকে বললাম, শেরওয়ানির দাম যেটা আছে সেটা, এটার দাম হচ্ছে খুচরা দামটা
এটা খুচরা দাম হবে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা। আর এটার সাথে পায়জামা নিলে পাঁচশো টাকা অ্যাড হবে।
জি জি জি
আমি খুচরা দামটা বলছি।
জি জি নাগরা নিলে চারশো টাকা,
নাগরা নিলে দাম অ্যাড হবে খুচরা চারশো টাকা। আর যদি আপনারা পাগড়ি নেন তাহলে খুচরা দামটা আমি বলি আটশো টাকা, পাইকারি দামটা ছয়শো টাকা।
আটশো টাকা, ছয়শো টাকা,
আর পাইকারি নিলে পাগড়ি কয়টা নিতে হবে মিনিমাম?
ছয়টা নিতে হবে।
ছয়টা নিতে হবে।
জি জি না,
ছয়টা তো আর বন না, অনেকে দুষ্টামি করে ছয়টা পয়সা সাজায় নিয়ে যায়, যদি নেন হ্যাঁ সেই ক্ষেত্রে নিতে পারেন।
জি বন্ধুরা পড়তে পারে।
ভাই আসেন আমরা পরে কালেকশন গুলো দেখ। আমরা এখানে ম্যাজেন্টা পর্যন্ত আসছিলাম।
জি
এই দেখেন এইটা আরেকটা আছে ভাই, এটা কত? এটা খুচরা কত?
কোনটা ম্যাডাম?
এই যে এটা তিন হাজার টাকা।
এটার দাম তিন হাজার টাকা।
এটা কি খুচরা দাম তিন হাজার?
হ্যাঁ, না, এটা পাইকারি সেল, এটা পাইকারি সেল তিন হাজার টাকা, খুচরা নিলে পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, পাইকারি সেল তিন হাজার। আর খুচরা নিলে কত আসবে? পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা আমরা এখান থেকে দেখাচ্ছিলাম ভাইয়া, এই ম্যাজেন্ডাটা একটু দেখাই। ওয়াও ভাইয়া কি সুন্দর এগুলা। এটা তো, এটা যে রণবীর সিং পরে না ওই টাইপের, একটু রণবীর সিং কাট করা, এটা এটা অনেক সুন্দর, একটু ডিফারেন্ট।
জি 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 রণবীর সিং পড়ছিল। জি জি
তো এটার প্রাইসিংটা কিরকম আসবে?
এটার প্রাইসটা আসবে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এটা কি খুচরা দাম?
এটা হোলসেল দাম, পাইকারি দাম এটা
পাইকারি দাম কত আসবে? এটা পাইকারি দামটা হচ্ছে তিন হাজার।
তিন হাজার টাকা, পাঁচশো টাকা অ্যাড হবে।
খুচরা দাম পাঁচশো টাকা অ্যাড হবে। যারা রণবীর সিং টাইপের চাচ্ছেন শেরওয়ানি তারা নিয়ে নিতে পারেন। আমি নেক্সট কালেকশন দেখাবো, খুবই সুন্দর কালেকশন।
এটা আরেকটা কালার আছে, সেটা হচ্ছে স্কাই কালার।
ওয়াও, এটাও তো রণবীর সিং কাট।
জি, প্রাইস সেমই।
ওয়াও, খুবই সুন্দর, প্রাইস সিমিলার কিন্তু কালারটা অনেক জোস।
জি জি
যারা চাচ্ছেন একটু এক্সট্রাঅর্ডিনারি থাকবেন তারা নিতে পারেন। এটা খুচরা দামটা জানবো।
পঁয়ত্রিশশো টাকা
এটা হোয়াইট কালার পাজামা দিয়ে পরলে ভাল লাগবে, নাগরা গোল্ডেন দিয়ে পরলে ভাল লাগবে।
আছে, হোয়াইটও আছে। হ্যাঁ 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 হ্যাঁ,
আর পাগড়ি আমরা মিলাই দিব, আপনার নো চিন্তা গুগল।
পাগড়ি যে কোনো কালার আপনি মিলাই নিতে পারবেন।
আমরা এটা দেখাচ্ছি, এর পরেরটা, এটা কত আসবে খুচরা?
এটা আসবে সতেরোশো টাকা।
সতেরোশো। খুচরা, খুচরা আসবে সতেরোশো, আর পাইকারি আরো কম।
জি জি খুচরা আসবে পাইকারি এরকম,
আমি নেক্সট কালেকশন দেখাবো। ওয়াও, এটা অনেক সুন্দর। এটা প্রাইস কত আসবে ভাইয়া?
এটাও সতেরোশো টাকা।
এটা সতেরোশো টাকা। সতেরোশো খুচরা, খুচরা।
জি খুচরা
আচ্ছা আমরা খুচরা দামটাই বলি। আপনারা পাইকারি নিতে হলে অবশ্যই দোকানে চলে আসবেন, স্ক্রিনে ডিসক্রিপশনে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
এই সিরিয়ালের লাস্ট ওয়ান দুইটা আছে, দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটাও খুব সুন্দর, এটাও খুব সুন্দর। বিয়ে মানে একটু চিকিমিকি থাকবে, এটাই তো নিয়ম।
এটা আসবে দুই হাজার টাকা। জি জি
এটার প্রাইসটা বলে দেই, Last one.
দুই হাজার টাকা।
Wow, এটা কিন্তু ক্যাজুয়াল, এটা ক্যাজুয়াল।
জি এটা ক্যাজুয়াল,
এটার প্রাইসটা বলে দিচ্ছি দুই হাজার।
এটা দুই হাজার টাকা।
আসেন তো ভাই একটু এদিকে এদিকে গুলো একটু দেখাই।
এটা কি দেখানো হয়েছিল?
হ্যাঁ, এগুলো দেখেন, এগুলো
আমরা এগুলো একটু দেখাবো। ভাই এই যে হোয়াইটেরটা একটু দিয়ে শুরু করি না। হ্যাঁ, ওয়াও ওয়াও ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই ডিসেন্ট কালার, ভালো লাগতেছে। এটা প্রাইসিং কত আসবে?
এটা আসবে সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা। সাতাইশশো টাকা কি খুচরা দাম?
এটা ইয়ে হোলসেল দাম,
হোলসেল দাম। আর খুচরা কত আসবে?
খুচরা আসবে পাঁচশো টাকা অ্যাড হবে।
আচ্ছা, পাঁচশো টাকা অ্যাড হবে। এরপরে আমরা এখানকার কালেকশন গুলো একটু দেখাই। এটা কত আসবে ভাইয়া?
এটা আসবে পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। এটা পঁচিশশো টাকা। নেক্সট আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর। এটার প্রাইসটা বলে দেই, পঁচিশশো টাকা।
এটাও পঁচিশশো টাকা।
খুচরা পঁচিশ, পাইকারি পঁচিশশো, পাঁচশো টাকা অ্যাড হবে।
পাইকারি, পাইকারি এগুলো সবই পাইকারি, পাঁচশো টাকা অ্যাড হবে।
খুচরা হলে পাঁচশো টাকা অ্যাড হবে। এই দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা কি কাপড় ভাই?
এটা হচ্ছে ব্যাম্বো কাপড়।
ব্যাম্বো ফ্যাব্রিক্স, কিন্তু আরামদায়ক, পলেস্টার পকেটে লাগবে না।
জি জি, না না না, কোনো সমস্যা হবে না।
আর দেখেন এটা কিন্তু গলায়, পকেটে, হাতায়, বাটনে কাজ করা আছে।
জি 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 জি, এটা প্রাইজিং হচ্ছে দুই হাজার টাকা।
আচ্ছা, প্রাইজিং হচ্ছে দুই হাজার টাকা। আর যদি খুচরা নেন পাঁচশো টাকা অ্যাড হবে।
জি,
আমি নেক্সট কালেকশন দেখাবো। ভাইয়া এইটা কত?
এটা হচ্ছে পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। খুচরা নিলে তিন হাজার।
খুচরা নিলে তিন হাজার টাকা।
তিন ভাই এটা একটু এমনি দেখান তো, আল্লাহ কি সুন্দর সুন্দর জিনিস। অনেক সময় আছে না বিয়ে না, কিন্তু বন্ধুর বিয়েতে যাব, সেক্ষেত্রে আরো সুন্দর সুন্দর কালার দেখে আপনারা পছন্দ করে নিতে পারবেন।
এটার ভিতরে আরো কালার আছে, কালারটাও দেখতে পারবে।
তিন চার হাজার টাকা বন্ধুর বিয়েতে কোনো ব্যাপার না, দেখা যায় যেই টাকা গিফট দেয় তার দশ গুণ নিজের কেনাকাটা করে।
যে টাকায় পাঞ্জাবি কিনবে, যে টাকায় পাঞ্জাবি কিনবে ওই টাকায় শেরওয়ানি নিয়ে যাবে।
সেটাই। এটা কালেকশনটা দেখাচ্ছি, এটা অনেক নাইস। এটা প্রাইসটা বলে দেই পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো টাকা।
আর এখনকার পুরুষ মানুষ অনেক শৌখিন, একটা দিনকে সুন্দর করার জন্য তারা অনেক কিছুই করতে পারে।
জি জি, অনেক অনেক।
আমি এটা দেখাচ্ছি ভাইয়া, এটা অনেক সুন্দর। অনেস্টলি আমার কাছে এটা অনেক বেশি ভালো লাগছে। কারু কাজটা দেখানোর জন্য কিন্তু আমি আপনাদেরকে একটু লাইট আপ করে দেখালাম।
এটা হচ্ছে,
এটা কিন্তু অনেক সুন্দর, পুরো অল ওভার কাজ করা।
এটা এটা কিন্তু ভেলভেট কাপড়,
এই দেখেন পুরো কিন্তু সেলফ ওয়ার্ক করা, খুবই সুন্দর। দেখেন সেলফ ওয়ার্ক করা, এখানে গলায় কাজ আছে, বাটনে কাজ আছে। এই শেরওয়ানিটার দাম হচ্ছে
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটা হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো।
জি,
এর আর খুচরা দাম নিলে পাঁচশো টাকা অ্যাড হবে।
পাঁচশো টাকা এটা হবে।
আচ্ছা, আমি এটা একটু দেখাচ্ছি, এটা খুব সুন্দর। এটা প্রাইসটা একটু বলে দিচ্ছি।
এটা আসবে বাইশশো টাকা।
এটা কি কাপড়?
এটা হচ্ছে কাতান ফেব্রিক।
কাতান ফ্যাব্রিক্স।
এই বেটা,
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা প্রাইসটা একটু বলে দেই, বাইশশো টাকা।
এটা হচ্ছে বাইশশো টাকা।
খুবই সুন্দর, এটা হচ্ছে বাইশশো টাকা। আর খুচরা নিলে পাঁচশো টাকা অ্যাড হবে।
জি,
আমি ব্ল্যাকটা দেখাচ্ছি, এটা এটা প্রাইস হচ্ছে বাইশশো টাকা, খুচরা নিলে পাঁচশো টাকা অ্যাড হবে।
এটাও বাইশশো টাকা, পাঁচশো টাকা অ্যাড হবে।
আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, ঝটপট আমরা দামগুলো বলে দিই, কারণ এত এত সুন্দর সুন্দর শেরওয়ানি কালেকশন দেখালাম। আমি কিন্তু আপনাদেরকে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মায়ের দোয়া বস্ত্রবিতান এবং আরহাম পাঞ্জাবি। এটা কিন্তু Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের পঞ্চম তলায় আসলে আপনারা ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ নাম্বার দোকান, আর স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে এই সুন্দর সুন্দর শেরওয়ানি, পাঞ্জাবি, নাগরা, তারপর হচ্ছে পাগড়ি, সব কালেকশন গুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
পাগড়ি।
পাজামার কালেকশনও কিন্তু অ্যাভেলেবেল। তো সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।